পৃথিবীটা রঙ্গমঞ্চ, শাকিব খান মনে হয় সে রঙের এক নতুন এক উন্মাদনার প্রতীক। কেন কথাটা বললাম? শাকিব খানকে কেন্দ্র করে দুইটা নারীর চুল ছেঁড়াছিঁড়ি একেবারে মেনে নেওয়া যাচ্ছে না। শাকিব খানের সময় এসেছে এখন এই বিষয়টাকে নিয়ে ক্লিয়ার করা। শাকিব খান কাকে নিয়ে সংসার করবেন, শাকিব খান কার সাথে থাকবেন, সেটা তার বলে দেওয়াটাই উচিত। দুই দিন পর পর দুইটা নারীর এই ধরনের চুল ছিঁড়াছিঁড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কেউ নিতে পারছে না। এই অপু বিশ্বাস একটা ক্লিপ ছেড়েছে, ওই তমুক নায়িকা বুবলি কি করেছে, একটা ভিডিও ছেড়ে দিয়েছে, আর এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে হলস্থর পড়ে যায়। কেন এমনটা হচ্ছে, কি কারণে হচ্ছে? আরে ভাই, একটা কথা বলে দেই, যদি তুই সংসারই করতে চাস তাহলে দুইটা নারী নিয়ে সংসার কর, তুই গণমাধ্যমে বলে দে। আর যদি সংসার নাই করতে চাস তাহলে তুই কার সাথে থাকতে চাস সেটা বলে দে। সোশ্যাল মিডিয়াতে কেন মানুষদেরকে এইভাবে নিয়ে ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে? আজ যদি দেখা যায় অপু বিশ্বাসকে শাকিব খানের বাসায়, তাহলে দশ মিনিট পরেই দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের অফিসে। কেন, কি কারণে, কি উদ্দেশ্যে? সন্তানের কারণে? সন্তানের জন্য কি শাকিব খান এমনটা করছে? না, এই ধরনের ধোঁয়াশার মধ্যে আর থাকতে চায় না শাকিব ভক্তরা। একটা মহল না, বিশাল বড় একটা মহল দাবি করছে অপু বিশ্বাসের সাথেই শাকিব খান থাকুক। এবং অপু বিশ্বাস এই যে ফিতা কাটাকাটি করতেছে, এইগুলো অন্ততপক্ষে বন্ধ করুক। বন্ধ করে একেবারে গৃহিণী হয়ে শাকিব খানের বাসায় থাকুক এবং শাকিব খান তাকে একেবারে তার বাসায় রেখে দিক। এবং শাকিব খানের কাছে শাকিব ভক্তরা এটাও দাবি করছে, শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস যেহেতু হিন্দু, তাই অন্ততপক্ষে মুসলিম শরিয়াত মতে তাকে যাতে মুসলিম ধর্মে অনুগত্য করে তারপর যাতে আবারও নতুন করে বিয়ে করে যাতে তারা যাতে সংসার করে। অন্যদিকে বুবলির ভক্তরা দাবি করছে যে বুবলিকে এখনও নাকি ডিভোর্সই দিচ্ছে না, তাহলে তাদেরকে কেন ঝুলিয়ে রাখা হচ্ছে? সমস্ত দোষ শাকিব খানের উপর দিচ্ছে দুইটা মহলের কিছু কিছু ভক্তরা। এই ভক্তদের কারণে শাকিব খানের নতুন নতুন সিনেমার প্রতি বড় ধরনের ইম্প্যাক্টগুলো পড়ছে। অনেকেই দাবি করছে এবং বিশাল বড় একটা ফ্যান বেস দাবি করছে শাকিব খানের নতুন নতুন সিনেমা আসলেই এই দুইটা নারীর চুল ছিঁড়াছিঁড়ির কারণে কিন্তু শাকিব খানের সিনেমার আলোচনা ডাউন হয়ে যাচ্ছে। কেন রে ভাই, কি কারণে হচ্ছে? তোদের কি কোনো কাজ নেই? শাকিব খান দুইটা সন্তানকে সমান পরিমাণ ভালোবাসে, দুইটা সন্তানেরই শাকিব খানের প্রয়োজন রয়েছে, কিন্তু দুইটা স্ত্রীর তো কোনো প্রয়োজন নেই।
শাকিব খান যদি এটা যদি ক্লিয়ার করে দেয় তাহলে অবশ্যই ভালো হয়েই যায়। এখন বুবলিকে রাখবে না অপুকে রাখবে, শাকিব খানের অন্ততপক্ষে এটা অন্ততপক্ষে কি জানিয়ে দেওয়া উচিত। তা না হলে বক্তা শ্রোতাদের মধ্যে নানা ধরনের কথা হচ্ছে, নানা ধরনের সমালোচনা হচ্ছে। একজন দেশের এত বড় মহাতারকা, তাকে নিয়ে এত এত মানুষ স্বপ্ন গুনে, কিন্তু তার পার্সোনালি একটা ইস্যুকে কেন্দ্র করে তাকে কেন মানুষ ঘৃণা করবে? এটা শাকিব ভক্তরা মেনে নিতে পারছে না। আর এর জন্যই শাকিব খানের উচিত এটা আনুষ্ঠানিকভাবে একটা সমাধানে নিয়ে যাওয়া। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে শাকিব খানের পারিবারিক যে বিষয়টা, এই বিষয়টা কি আপনারা কি অন্ততপক্ষে একটু সাইড করে শাকিব খানের সিনেমা নিয়ে কি ভাবতে পারছেন না? কেন আপনারা শাকিব খানের পার্সোনাল এবং প্রফেশনাল বিষয়গুলোকে একত্রিত করে শাকিব খানকে নিয়ে সমালোচনা করছেন? তাই সমস্ত সাকিবিয়ান এবং শাকিব খানের কাছে একটা উদ্দেশ্য থাকবে, সাকিবিয়ানরার কাছে আমাদের যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলবেন না। আর দ্বিতীয়ত শাকিব খানের কাছে যে বিষয়টা সেটা আপনারা ক্লিয়ার করে দেন, আপনি কি অপু বিশ্বাসের সাথে থাকবেন না বুবলির সাথে থাকবেন? তাহলেই এটার মিটমাট হয়ে গেলে অন্ততপক্ষে আপনাকে নিয়ে আর এই ধরনের নাক ছিটকানি সামাজিক যোগাযোগ মাধ্যমে হবে না। তো বন্ধুরা, এই বিষয়টা কি আপনারা কেমন করে দেখছেন? আপনারা কি শাকিব খানের স্ত্রী হিসাবে অপু বিশ্বাসকে দেখতে চান না বুবলিকে দেখতে চান, নাকি দুইজনকেই দেখতে চান? সেটাও ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।